আচ্ছা, সত্যি কি এত লাখ টাকার মেশিনে ইনভেস্ট না করে, র মেটেরিয়ালে না ইনভেস্ট করে এই ব্যানার বা ফ্লেক্সের বিজনেস করা যায়? করা যায়, সেটা হয়তো আপনারা অনেকেই জানেন না। তো এই বর্তমান দিনে প্রতিটা বিজনেসের এমন একটা পরিস্থিতি এসে দাঁড়িয়েছে, তো কেউ যদি মনে করে যে একটা বিজনেস করে সে একটা ভালো টাকা ইনকাম করতে পারবে, আজকাল দিনে কিন্তু সেটা সম্ভব নয়। আপনাদের ওই একটা বিজনেসের সঙ্গে যা যা বিজনেস অ্যাড করা সম্ভব কিন্তু আপনাদের করতে হবে। তো চলুন, এই বিজনেসটা আপনাদের আগের বিজনেসের সঙ্গে কিভাবে অ্যাড করতে পারবেন বা এতে কি কি প্রফিট থাকবে, কতটা কি প্রফিট থাকবে বা সেটা অ্যাড করে কিভাবে আপনারা বিজনেসটা করবেন, সেটা আজকে আপনাদের বলি। তো হ্যালো বন্ধুরা, welcome to my channel. তো আপনারা যদি খুব কম করেও ধরেন, একটা কম দামের মেশিনও ধরেন, তাহলেও কিন্তু ব্যানার বা ফ্লেক্স প্রিন্টের মেশিন আপনাদের সাত লাখ থেকে আট লাখ থেকে শুরু হয়, শুরু হয়ে বিশ বাইশ লাখ টাকা পর্যন্ত ব্যানার প্রিন্টের মেশিন আসে। তো সেখান থেকে সেখানের মধ্যে অনেকটা ডিফারেন্স আছে, মেশিনের মধ্যেও ডিফারেন্স আছে, সাইজের মধ্যে ডিফারেন্স আছে। যেমন আপনাদের এ ফোর এ থ্রি প্রিন্টারের একটা ব্যাপার থাকে, তো এইসব প্রিন্টারও সেই ধরনের ব্যাপার থাকে। তো অন্য বিজনেসের তুলনায় বা অন্য বিজনেসে হয় কিনা জানি না, তো এই বিজনেসে কিন্তু প্রচুর পরিমাণে রিসেল বিজনেসটা হয়, এখান থেকে মাল নিয়ে রিসেল করে মানুষ। তো আপনাদের ঘরের আশপাশের মধ্যে বা একটু আধটু দূর দূরান্তর মধ্যে যদি এই ধরনের ব্যানার প্রিন্টের মেশিন না থাকে, তাহলে কিন্তু আপনারা এই যে বললাম রিসেল বিজনেস, এই ধরনের রিসেল ব্যানার প্রিন্টের বিজনেস করে কিন্তু আপনারা ভালো টাকা একটা ইনকাম করতে পারবেন। এই বিজনেসটা আপনারা যে কোনো আপনাদের ফটোকপির দোকান থেকে বা সাইবার ক্যাফে থেকে, অনলাইন দোকান থেকে, যে কোনো জায়গা থেকে বা ঘর থেকেও কিন্তু এই বিজনেসটা আপনারা করতে পারবেন। তো এবার বলি কি করে সেটা সম্ভব বা ইনকামটা কিভাবে হবে। তো দেখুন, আপনাদের যাদের ফটোকপির দোকান আছে, সাইবার ক্যাফে আছে, অনলাইন দোকান আছে, তারা তো মোটামুটি সবাই ফটোশপের কাজটা আপনারা জানেন। তো এবার বলি, যাদের কাছে এই মেশিন আছে বা যারা এই ব্যানার প্রিন্টের বিজনেস করছে, তারা কিন্তু একটা নর্মাল কাস্টমারের সঙ্গে বা যে কোনো কাস্টমার থেকে বারো থেকে চোদ্দ টাকা স্কোয়ার ফুট নেয়। আর যারা রিসেল বিজনেস করে, তাদের কাছ থেকে রিসেল করে, তাদের কাছ থেকে কিন্তু ন টাকা থেকে দশ টাকা বা আট টাকা স্কোয়ার ফুট নেয়। আর যে কোনো কাস্টমারের থেকে সত্তর থেকে একশো টাকা ডিজাইন চার্জ নেয়। তাহলে আপনারা যদি ওই ডিজাইনটা করে দেন, তাহলে আপনাদের ওই যে সত্তর থেকে একশো টাকা যে ডিজাইন চার্জ নিচ্ছে, সেটা আপনাদের একটা প্রফিট হয়ে গেল একশো টাকা। আপনারা নিজে ডিজাইন করে দিলেন, সত্তর থেকে একশো টাকা আপনার প্রফিট হয়ে গেল। আর স্কোয়ারে দু টাকা থেকে চার টাকা স্কোয়ার ফুটে আপনাদের লাভ হয়ে গেল। তাহলে একটা ছোট চার ফুট বাই ছ ফুট যদি আপনারা ব্যানার করান, তাহলে আপনাদের সেই রেট অনুযায়ী বা স্কোয়ার ফুট অনুযায়ী আপনাদের ওই একশো কুড়ি টাকা মতো প্রফিট আসলো।
আর আপনারা যে ডিজাইনের জন্য বা ডিজাইনটা নিচে থেকে করে দিয়েছেন তার জন্য আশি থেকে একশো টাকা আপনাদের প্রফিট রইলো। তো আমি যদি ডিজাইনের আশি টাকা ধরি তাহলে এই দিকের একশো কুড়ি টাকা প্লাস ডিজাইনের আশি টাকা, তাহলে একটা ছোট চার ফুট বাই ছ ফুট ব্যানারের মধ্যে আপনার দুশো টাকা একটা ইনকাম হয়ে গেল। তো এখনকার দিনে জানেন যে ব্যানারের একটা কতটা ডিমান্ড এসছে, যে কোনো মানুষ যে কোনো জিনিস করলে, একটা ফুচকার স্টল করলে, যে কোনো একটা ঘুগনি স্টল করলে, একটা ছোটোখাটো রেস্টুরেন্ট করলে বা যাই কিছু করুক, সবইতেই এখন ব্যানার দরকার। তো তাহলে আপনারা যদি একটা ব্যানারের ভালো কাস্টমার আপনারা যদি জোগাড় করে ফেলতে পারেন বা একটা ভালো কাস্টমার যদি আপনারা নিয়ে আসতে পারেন, তাহলে কিন্তু আপনাদের প্রচুর পরিমাণে একটা প্রফিট থাকবে এই ধরনের দামি মেশিন না কিনেও। তো এবার যদি বলি যে যাদের কাছে মেশিন আছে, যারা অত টাকা দিয়ে মেশিন কিনেছে, তারা যে কাস্টমারের কাছ থেকে রেট নিচ্ছে সেই রেটটা বা সেই সেম রেটটাই আপনারা কাস্টমারের সঙ্গে নিচ্ছেন, বিনা মেশিন কিনে বিনা ইনভেস্ট করে একই কাস্টমারের সঙ্গে নিচ্ছেন, কিন্তু প্রফিটটা আপনাদের হয়ে যাচ্ছে বিনা মেশিন কিনে। কোনো রকম মেশিন ইনভেস্ট করতে হলো না, কোনো রকমের র মেটেরিয়াল ইনভেস্ট করতে হলো না, জাস্ট আপনারা অর্ডার ধরলেন, সেখান থেকে প্রিন্ট আউট করে নিয়ে এসে আপনারা সেল করে দিলেন। তাহলে কি হলো, এত লাখ লাখ টাকা না লাগিয়েও কিন্তু আপনারা এই ব্যানার প্রিন্টের বিজনেস শুরু করতে পারবেন। তো আমার জানাশোনার মধ্যে আপনাদের ঘরে দু জায়গার অ্যাড্রেস দেবো, তো সেই অ্যাড্রেসের যদি বা সেই লোকেশানে যদি আপনারা আশপাশ থেকে হয়ে থাকেন তাহলে সেখান থেকে যে যোগাযোগ করতে পারেন বা সেখান থেকে যোগাযোগ করে আপনারা রিসেল বিজনেস শুরু করতে পারেন, বা আপনাদের যদি কারো ব্যানার প্রিন্ট করানোর থাকে তো সেখান থেকে গিয়ে করিয়ে নিয়ে আসতে পারেন। আর সব জায়গার বা প্রতিটা জেলার বা প্রতিটা শহরের তো আমার এই ব্যানার প্রিন্টের অ্যাড্রেস দিয়ে আপনাদের সম্ভব হবে না। আপনাদের যদি এই দুটো লোকেশান ছাড়াও আপনাদের অন্য লোকেশানে হয়, অন্য লোকেশানে থাকেন, তাহলে আপনাদের ঘরে একটু কষ্ট করে আপনাদের ঘরে সেই ব্যানার কোথায় ব্যানার বা ফ্লেক্স প্রিন্ট হচ্ছে সেখান থেকে আপনাদের কিন্তু খুঁজে নিতে হবে। তো সেখান থেকে গিয়ে আপনারা যদি কথা বলেন তাদের সঙ্গে, এটা যে কোনো জেলায় বলুন যে কোনো রাজ্যে বলুন, এই ব্যানার প্রিন্টের কিন্তু রিসেল বিজনেস হয়। আপনারা যে কোনো আপনাদের আশপাশে যদি বা একটু দূরে কোথাও এই ব্যানার প্রিন্টের মেশিন থাকে, আপনারা ওখানে গিয়ে কথা বলতে পারেন বা যোগাযোগ করতে পারেন।
Audio Jungle. Audio Jungle.